দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আমরা রয়েছে আজকে রানীগঞ্জ হাটে। আর আজ ছিল ৩০ জুন ২০২৫ রোজ সোমবার, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর সপ্তাহে দুদিন হাটটি বসে। এই হাটটি বিশ্ব রোডের সাথেই অবস্থিত। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আমদানি ভালো ছিল আজকে, ভালো ছিল, দামে একটু নিয়ন্ত্রণে আছে আর কি।
আমদানি আচ্ছা, দামে একটু নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ, ওই জন্য আজকে কিছু ভালো কেনাকাটা করছি।
আচ্ছা, এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ ভাই, কুমিল্লার উদ্দেশ্যে।
আচ্ছা, কুমিল্লার উদ্দেশ্যে যাবে। আচ্ছা, কুমিল্লার উদ্দেশ্যে গরুগুলো যাবে আজকে, আর সংগ্রহ করছে বেলাল ভাই। তো ভাইরা কি আসছে নাকি?
হ্যাঁ ভাইরা আসছে, মানে এখন তো শেষ মুহূর্তে বললাম গোসল গোসল করে আসেন, আসে গাড়ি আসতে আসে লোড দিব আর কি।
আচ্ছা, লোড দেবেন।
জি
আচ্ছা, তো একটু সুন্দরভাবে গরুগুলো দেখান তো আমাদের।
৮৬,০০০।
৮৬,০০০। এটা বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
এটা বছর ভাই ১২ থেকে ১৩ মাস হবে।
১২ থেকে ১৩ মাস।
১৩ মাস। হ্যাঁ,
৮৬,০০০। ৮৬,০০০।
৮৮,০০০ এটা।
এটা কত হয়েছে?
৮৮,০০০।
৮৮,০০০। ৮৮,০০০।
এই পাশে এটা ৭৮,
৮৮,০০০। এই পাশেরটা ৭৮,০০০।
এটা ৭৮,০০০,
৭৮,০০০। বেশ কোয়ালিটি সম্পন্ন।
এটা ৭২,
এ পাশেরটা এটা হচ্ছে ৭২।
এটা ৭২, ৭২,
৭২। ৭২,০০০।
এটা ৯০,
৭২,০০০। এ পাশেরটা ৯০।
এটা ৯০।
৯০। বেশ সুন্দর গরুগুলা সংগ্রহ করছে বেলাল ভাই। নাভি আছে ভাই।
হ্যাঁ,
কয় মাস বয়স হতে পারে এটা?
এটা ১৪-১৫ মাস হবে, মানে ২৬ সালের জন্য।
১৪-১৫ মাস, ২৬ সালের জন্য। আচ্ছা, এটা কত বললেন?
জি ভাই, ৯০,০০০।
৯০,০০০। এই পিঠটা দেখি একটু, এই পিঠটা গরুগুলো ভালো করে দেখান ভাই, সুন্দর করে। এই যে ৯০, ৮৪,
এটা ৮৪, এটা ৮৪।
৮৪, ৮৪,০০০। ৮৪,০০০। Quality full. ৮৪,০০০। ৮৪,০০০। এটা কি হলস্টাইন? হলস্টাইন ফ্রিজিয়ান
মাল ভাই
মাল ভাই। এই যে
হেভি পাতলা চামড়া।
হেভি পাতলা চামড়া।
হ্যাঁ, গরু সৌন্দর্য এবং আরো
আচ্ছা, সৌন্দর্য আরো ফিগার হবে।
ফিগার। এখন দাঁত হয়নি তো ভাই, না কেবল ১২-১৩ মাস বয়স হবে।
এখনো দাঁত হয় নাই, ১২-১৩ মাস বয়স হবে।
হ্যাঁ, ১১৫।
১১৫। এই পিঠটা দেখান তো, এই পিঠটা দেখি একটু। বিলাল ভাই সংগ্রহ গরুগুলো আজকে দেখি একটু। এই যে
ডবল নাভি, ডবল বডি,
ডবল নাভি, ডবল বডি। ১১৫।
১১৫।
১১৫। পা গুলা বেশ মোটা মোটা, সুন্দর।
হলস্টেইন ফ্রিজিয়ানের গরু পা মোটা হবে ভাই, যেটা অরিজিনাল ওটার পা মোটা হবে।
হলস্টাইন ফ্রিজিয়ানের গরু যেটা অরিজিনাল সেটার পা মোটা হবে।
ব্যাটারি কি ঠিক আছে?
হ্যাঁ 100 100।
দুই ব্যাটারি, এই যে দুই দেখাই যায় দুই ব্যাটারি। হ্যাঁ, বেশ সুন্দর।
দ্বিতীয় নম্বর এটা
এই যে এই পাশে একটা
110।
110, 110,
কঠিন খরচ গরু।
কঠিন খরচ না? 110, 110, কোয়ালিটি ফুল 110। এটা প্রচুর মাংস লাগার জায়গা আছে না বেলাল ভাই? আচ্ছা, প্রচুর মাংস লাগার জায়গা আছে।
এটা শাহীওয়াল।
এটা কি শাহীওয়াল?
100
100 শাহীওয়াল।
102।
102, খামার উপযোগী। এই যে নাভি কি বিশাল নাভি, কঠিন খচ্চর, কঠিন খচ্চর, কঠিন খচ্চর।
কঠিন খরচ ভাই, খরচ।
সেরা মানের গরুগুলো কোথায় যাচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। এই যে হলিস্টান,
হ্যাঁ, এটা গায়ে শুকনো ভাই, গায়ে শুকনো, চামচুচা পাতলা,
গায়ে শুকনো, আচ্ছা চামচুচা পাতলা, খুবই পাতলা, মাংস ধরার প্রচুর জায়গা আছে না?
এটা আরো মাংস ধরার প্রচুর জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ, 102।
আচ্ছা, কত হয়েছে এটা? 102, 1,02,000, 102।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান 4টা কিনছি ভাই, একবার হাট সেরা
হলিস্টান ফ্রিজিয়ান চারটা, হাট সেরা, সেরা। আচ্ছা, কার জন্যে?
ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
কুমিল্লার থেকে।
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন বেলাল ভাইয়ের কাছে?
বেলাল ভাই খুব ভালো মানুষ, হ্যাঁ, লোক ভালো, আল্লাহ কথা কাজে মিল আছে, নিরাপত্তা আরো ভালো।
হ্যাঁ, লোক ভালো, কথা কাজে মিল আছে, নিরাপত্তা আরো ভালো।
আমি বাসা আসলাম, থাইকা কিনছি।
আচ্ছা আচ্ছা, থাইকে কিনছেন। আচ্ছা, তো ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন বেলাল ভাইকে বেছে নিলেন?
বেলাল ভাই বেছে নিলাম, বেলাল ভাই কাজে কর্মে ভালো।
কাজকর্মে ভালো।
হ্যাঁ, আরো নিচে আর থেকে গরু নিচে আমি
এ যাবৎ কতবার এসেছেন?
এই যাবাতে ওই কি 20-25 বার এই বয়স।
20-25 বার এসেছেন। 20-25 বার। তো কেন 20-25 বার এসেছেন বেলাল ভাইয়ের কাছে?
বেলাল ভাই লোক ভালো লেগে,
লোক ভালো, মাল কালেকশনে লাভ হচ্ছে।
হ্যাঁ লাভ হইতে,
আচ্ছা আচ্ছা, ব্যবসার জন্য কিনলেন না?
ব্যবসা এবং খামার আছে ওনার নিজস্ব বাসায়।
হ্যাঁ ব্যবসা আমার আছে বাসা।
আচ্ছা, নিজস্ব খামার আছে। আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
হ্যাঁ আল্লাহ আল্লাহ বাসায় রাখ, কই রাখুন, কই রাখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই যে গরুটা বেশ সেরা মান, আরো বিশাল হবে না?
এটা আরো বিশাল হবে ভাই, দাম তো খুবই পাতলা ভাই,
চামচুচা খুবই পাতলা। আচ্ছা, চামচুচা এখনো দাঁত হয় নাই, দাঁত হতে আরো 1 বছর যাবে।
এখনো দাঁত হয় নাই তো ভাই। না, এগুলো দাঁত হতে আরো 1 বছর যাবে। হ্যাঁ, 26 সাল আস্তে আস্তে পারফেক্ট হবে।
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা তো 18,000।
1,18,000, 1,18,000। এখন কতটুকু এটাতে মাল আছে বলেন তো?
4.5 মণ।
4.5 মণ, 4.5 মণ। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি।
এই যে সেরা সেরা কোয়ালিটি, কোয়ালিটি ভালো, হাট বাছাই করা।
হাট বাছাই যেহেতু খামারে মাল বুঝতেছেন না, এটা হচ্ছে 86,000।
আচ্ছা, এটা কত হয়েছে বলেন? 86,000, 86,000। বেশ সুন্দর,
সুন্দর মানে
সব রেড কালার, 86,000।
সিংটা ফেটে গেছে নাকি? রক্ত যাচ্ছে।
ওটা ঘোতাঘুতি করে তো গরু এলা কষ্টের গরু নয়।
এই পাশেরটা কত হয়েছে?
78।
78, 78,000। বেশ সুন্দর।
সুন্দর মানে অনেক দাম দেখুন কত পাতলা।
আচ্ছা, 78,000, 78,000। এই পাশেরটা
82,
কত হয়েছে? 82, 82,000, 82,000।
82,000, 82,000।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
ইনশাল্লাহ একটা 26 সালে আস্তে আস্তে এক একটা গরু হবে দেখার মতো ভাই।
আচ্ছা, এক একটা গরু হবে দেখার মতো। আচ্ছা, এই পাশেরটা
এটা হচ্ছে 89।
89,000, এক কম 90,000।
হ্যাঁ, 89 কম 90।
তাহলে যাচ্ছে আজকে কুমিল্লার উদ্দেশ্যে, কুমিল্লার উদ্দেশ্যে যাচ্ছে আজকে গরুগুলো।
কুমিল্লা
তো
সবগুলো একেবারে সেম, সবগুলোই সেম।
আচ্ছা, তো আজকের বাজারটা কেমন গেল? মোটামুটি ঠান্ডা আছে,
বাজারে একটু ঠান্ডা আছে ভাই, হ্যাঁ নিয়ন্ত্রণে আছে, কেনাকাটা করা যাচ্ছে আর কি। গত সপ্তাহের চাইতে আজকে গরু প্রতি 4-5 হাজার টাকা কমে পাইছি ভাই।
কেনাকাটা। আচ্ছা, গরু প্রতি 4-5 হাজার টাকা কমে পাইছেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
0173873125।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুকটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।